আসসালামু আলাইকুম, আপনাদেরকে জেএস একুয়ায় স্বাগতম। আমি বলছিলাম ফাইটার মাছ ব্রিডিং নিয়ে ভিডিও করব, কিন্তু ভিডিও করা হয় না। এটার মাঝে কারণ আছে, কারণ এর আগে আমি ফাইটার কখনোই ব্রিড করাইনি। এখন যদি সাকসেস না হয় ওইটা আপনাদেরকে দেখানোটা কেমন হয়ে যায়। তাও ভাবলাম এই যে এই ট্যাঙ্কটি আমার সেট আপ দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আমার গোলফিশগুলো এখানে রাখছি, আর লং ফিন জেব্রা রাখছি, আর এখানে আমার তো কমেট কুইকাপগুলো আছে। এখানে গোলফিশ ট্যাঙ্ক সেট আপ দিয়ে দিছি। তো আমি এটা কালকে ব্রিডিংয়ে বসাইছি, আজকে ফিমেলগুলোকে ছাড়িয়ে দিব। আপনাদেরকে একটা একটা করে দেখাই কোনটার রেজাল্ট কেমন। এটা ভালো পরিমাণে বাবলস দিছে, এটাও দিছে ভালো পরিমাণে, এটা অনেক ভালো দিছে এটা, এই পেয়ারটা। পরেরটা দেখাই, এটাও ভালো পরিমাণেই দিছে, এটা হালকা দিছে, আর এইটা এটাও হালকা পরিমাণ দিছে, কিন্তু এইটা দেয়নি। তো আমরা ছাড়িয়ে দিব এগুলোর, এখন ফিমেলগুলো ছাড়িয়ে দিব, এগুলো কালকে রাখছিলাম। আমার তো লাইভ ফুড নেই, লাইভ ফুডের কোনো ব্যবস্থা নাই। আমি এদেরকে এখন ব্রিডিংয়ের আগে মিক্স গাপ্পির বাচ্চা খিলাবো একটা একটা করে সবাইকে, তাছাড়া আমার কাছে কোনো উপায় নেই। মিক্স গাপ্পি খিলানো ছাড়া আমার কাছে কোনো উপায় নেই। এইখানে একটা প্লাকেট আছে, তারপর একটা লং টেল আছে, আর এইখানে আছে মাস্টার গ্রাস হাফ মুন, ফিমেলটা হাফ মুন, এমনি হাফ মুন। আর এইখানে এখানেও হাফ মুন আছে, বাকিগুলো সব হাফ মুন, তিন চার ধরনের আছে। এখন আমরা একটা একটা করে ফিমেল ছাড়িয়ে দিব, আপনাদেরকে ছাড়ার পরে দেখাচ্ছি। সবগুলো এগ্রেসিভ মুডে যাচ্ছে, আশা করি এভাবে রাখে দিব। কালকে সকালে আপনাদেরকে দেখাবো কি হয়। প্লাস্টিক দিয়ে পুরোপুরিভাবে ঢেকে দিয়েছি, আপনারা প্লাস্টিক বা কাপড় দিয়ে ঢাকবেন যাতে তারা আলো না পায়, এরকম একটা ব্যবস্থা করবেন। আলো পেলে তারা একটু ভয় পায়। কালকে সকালে আপনাদেরকে দেখাচ্ছি। সকালে আমরা চলে আসলাম, কি অবস্থা দেখি নাই। তার আগে ফিমেলগুলোর জন্য পানি রেডি করা হয়নি, এগুলোতে আমি পানি রেডি করব, তারপর এটা খুলাই, কারণ ফিমেলগুলোকে তো আলাদা করতেই হবে। আমাদের রেডি করা হয়ে গেছে, তার আগে আপনাদেরকে দেখাই। আমার এখানে ডাম্বো মোজাইকের বাচ্চা দিছে, এখানে বাচ্চাগুলো আলাদা করা আছে, একসাথে উঠাই আপনাদেরকে দেখাই। বিসমিল্লাহ, প্রথমটা উঠাই। আমি আগে একটু দেখে নিই, তারপর আপনাদেরকে বলতেছি। প্রথমটাতে তো ডিম দেখতে পাচ্ছি না, কিন্তু দ্বিতীয় নাম্বারটাতে ভালো করে ডিম বোঝা যাচ্ছে। দেখি আপনাদেরকে দেখানো যায় কিনা। এই দেখেন, সাদা সাদা একবারে ডিপ সাবুদানার মতো, বাদাম পাতার নিচে করছে, সেই জন্য বোঝা যাচ্ছে না। ফিমেলটাকে তুলে নিতে হবে। তৃতীয় নাম্বারটা যেটা দেখলাম বোঝা যাচ্ছে এই পেয়ারটা বিট করছে, বাকিগুলা করছে কিনা ভালো করে বুঝতে পারতেছি না। এটা তো অনেক বাবনেস, তাও করে নাই। আমি আরেকবার রাখি দিব। এটাও করছে কিনা, এটা মনে হয় করে নাই সম্ভবত, ভিতরে বাদাম পাতার নিচে, তাই বোঝা যাচ্ছে না। এগুলোকে আরেকবার রাখে দিব, তবে এইখানকার ফিমেলটাকে তুলে দিব। সবগুলো এখন ঢাকায় রাখবো। এইটা দ্বিতীয় নাম্বারটা আর খুলবো না, ভয় পাবে, ভয় পেয়ে ডিম খেয়ে নিবে। খাবার দিলে এইখান থেকেই দিব। আর মনে হচ্ছে যে ডিম খাচ্ছে মনে হয়, এটাতে আমি টিক মার দিয়ে দিব, বাকিগুলোতে কিছুই দিব না। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই আর করতেছি না। এরপরে আপনাদেরকে ডিম ফুটানো কিভাবে হচ্ছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তার এরপরের পার্টটা দেখাবো ফাইটার মাছ ব্রিডিংয়ে। তো আজকের ভিডিওটা এতটুকুই। যারা এতক্ষণ ধরে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।